চোদ্দ দেবতাদের অবয়ব নয়, পুজো হয় অষ্টধাতুর মুখমণ্ডলে। খার্চি পুজোর অজানা তথ্য আজকে আমরা জানব। পুরাতন আগরতলায়, যা এখন খয়েরপুর চোদ্দ দেবতা বাড়িতে আজ থেকে শুরু সাত দিন খার্চি পুজো। ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রাচীন পুজো খার্চি পুজো। খার্চি শব্দের অক্ষরিক অর্থ হল খার ও চি। খার কথার অর্থ হল পাপ এবং চি কথার অর্থ হল পরিষ্কার বা মোচন করা। এক কথায় পাপ মোচন করা। তিন হাজার বছর আগে এই পুজোর প্রচলন শুরু হয়েছিল ত্রিপুরা রাজ পরিবারের এবং বর্তমানে এই পুজো মূলত ত্রিপুরার রাজ পরিবার এবং ত্রিপুরা রাজ চন্তাইদের পৃষ্ঠপোষকতায় চলে আসছে। পুজোর পুরোহিতকে চন্তাই বলা হয়। এই রাজ চন্তাইরা বংশ পরম্পরা নির্বাচিত হয়ে আসে এবং এদের রাজা প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে চুক্তি অনুসারী খরচ সরকার বহন করে। বিভিন্ন অঞ্চল থেকে উপজাতি মানুষ পুজোয় ভিড় জমান। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে পুজো শুরু হয়। ভোরে চোদ্দ জন দেবতাকে নদীতে স্নান করিয়ে মন্দিরে নিয়ে যাওয়া হয়। চতুর্থ দেবতাদের কোনো অবয়ব নেই, শুধুমাত্র অষ্টধাতুর নির্মিত তাদের মুখমণ্ডলকে পুজো করা হয়। এই চতুর্থ দেবতারা ত্রিপুরা রাজাদের কুলদেবতা। তারা হলেন হর, শঙ্কর, উমা, শঙ্করী, হরি, বিষ্ণু, মা লক্ষ্মী, বাণী, সরস্বতী, কুমার, কার্তিকেয়, গণপ্পা, গণেশ, বিধি, ব্রহ্মা, খা, পৃথিবী, অব্ধি, সমুদ্র, ভাগীর বাগীর্থী, গঙ্গা, শিক্ষী, অগ্নি, কামদেব, প্রদন্য ও হিমাদ্রি, হিমালয়, হিমালয় পর্বত। হর, উমা, হরি এই তিন দেবদেবী নিত্য পূজিত হয়, কিন্তু আষাঢ় মাসের শুক্ল অষ্টমীতে একত্রে পূজিত হন চোদ্দ দেবতা। প্রাথমিকভাবে এটা ত্রিপুরীদের উৎসব হলেও বর্তমানে সব ধর্মের মানুষ এতে সমানভাবে অংশগ্রহণ করে। সাত দিন ব্যাপী চলা এই পুজো আসলে জাতি ও উপজাতির এক মহান মিলন মেলা হিসেবে ধরা হয়। এই ছিল আমাদের খার্চি পুজোর কাহিনী। তো বন্ধুরা, আপনাদের আমার এই খার্চি পুজোর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।